হ্যালো, কেমন আছো তোমরা সবাই? সেদিন ছিল নাইনটিন্থ এপ্রিল, আমার হাজব্যান্ডের বার্থডে, আর আমি আমার সাধ্যমতো ওর বার্থডেটা সেলিব্রেট করার চেষ্টা করেছিলাম আর ও ভীষণ খুশি হয়েছিল। তাই আমায় বলল, চলো রিটার্ন গিফট হিসেবে তোমাকে একটা গাছ কিনে দিই, আর আমি তো এক পায়ে রাজি। তারপর আর কি, দুজনে সোজা চলে গেলাম নার্সারি আর এই গাছটি কিনে আনলাম। তবে জানো, নর্থ বেঙ্গলে আমি এই গাছটিকে কোটরাজ ফুলের গাছ নামে চিনতাম, তবে শান্তিনিকেতনে এই গাছটিকে সবাই কুর্চি নামে ডাকে। কুর্চি হলো এক প্রকার বৃক্ষজাতীয় ফুলের গাছ। এই গরমকালে এই গাছ ভরে সাদা রঙের ফুল ফোটে আর তার মিষ্টি গন্ধে চারিদিক মেতে ওঠে। গাছটা বসাতে আমি টবের নিচে বেশ খানিকটা পরিমাণে কলার খোসা দিয়েছি আর তারপরে দিয়েছি খানিকটা মাটি। দেখো, এখানে আমি কাঁচিটা ভরে দেখিয়ে দিলাম, চার আঙুল মতো মাটির পরিমাণ রয়েছে। এরপরে আমি গাছের রুটকে কোনো রকম ডিস্টার্ব না করে খুব সাবধানে পলিথিনটা কেটে নিয়েছি আর তারপর গাছ বসিয়ে আমি টবের বাকি অংশটাকে মাটি দিয়ে ভরাট করে নিয়েছি। কিন্তু এখন প্রচণ্ড রোদের তাপ হওয়ায় জল দিলেও কিন্তু টবের মাটি খুব তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে। তাই আমি টবের উপরিভাগের মাটিকে কিছুটা খড় দিয়ে ঢেকে দিয়েছি। এই পদ্ধতিকে মালচিং করা বলে এবং এই পদ্ধতি অবলম্বন করলে মাটির আর্দ্রতা বজায় থাকে। এবং গাছের সাথে আমি একটি শক্ত লাঠি বেঁধে দিয়েছি যাতে গাছটা সোজাভাবে বেড়ে ওঠে। এরপর গাছ লাগানো শেষ করে বেশি করে দিয়ে দিলাম জল। আর তোমরা কারা কুর্চি ফুলের সঙ্গে পরিচিত কমেন্ট করে জানিও। শেষে দেখাই আমার ছাদ বাগানের এই অ্যারোমেটিক জুঁই ফুলের গাছটি। এর আগে অলরেডি একবার ফুল হয়ে গেছে এবং তারপর আমি শুকনো ডালপালাগুলো কেটে দিয়েছিলাম। আর দেখো এখন গাছে কত ভালো গ্রোথ হয়েছে আর গাছ কিন্তু ফুলে ভরে গেছে। আর হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডে কারা কারা কোকিলের আওয়াজ শুনতে পেলে কমেন্ট করে জানিও। চলো আজ আসি, টাটা।